নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে আমরা পালন করছি হচ্ছে আমার জীবনের স্পেশাল মানুষ, যাকে ছাড়া আমি একদম অসম্পূর্ণ, আমার কর্তামশাইয়ের জন্মদিনটা ছিল হচ্ছে উইকডেজে, কিন্তু যেহেতু বিদেশের মাটিতে আমরা সবাই খুবই পরিমাণ ব্যস্ত থাকি, সেই জন্য জন্মদিনটা আর উইকডেজে পালন করা হয়নি।
জন্মদিন।
আমরা আগে থেকেই খুব সুন্দর একটা প্ল্যানিং করে রেখেছিলাম যে উইকেন্ডে সঙ্গীতের জন্ম পালন করব, তাও আবার হচ্ছে আমাদের প্রিয় বান্ধবী বিদেশের মাটিতে দেবী দেবার ঘরে। এই আইডিয়াটা কিন্তু ওদেরই। তা সেরকমই কথা মতো আজকে বারটা হচ্ছে তোমার রবিবার। সকালবেলায় উঠে আমি স্নান করে ঠাকুরকে পুজো দিলাম, আর তার সাথে জন্মদিনের যে ভোগ প্রত্যেক বছর দিই সেই ভোগটাও কিন্তু আমি ঠাকুরকে বানিয়ে দিয়ে তারপর সেই পায়েস আর সাথে মাটন রান্না করে নিয়ে চলে এলাম হচ্ছে দেবী দেবার ঘরে।
তাই দেবী দেব
দেবা দুজনে আগে থেকে বলেছিল সঙ্গীতদার জন্মদিন আমার ঘরে পালন হবে, তো ওর কথা মতোই আমরা এখানে আসতে বাধ্য। তা চলেও এসেছি। এখানে এসে তো একদম অবাক, খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে দুজনা মিলে, চারিদিকে কেক বেলুন, এত সুন্দর ডেকোরেশন। সত্যি আমাদের জীবন মনে হচ্ছে ধন্য হয়ে গেছে বিদেশের মাটিতে এসে ম্যানচেস্টারে এত সুন্দর একটা আমরা ফ্রেন্ডদের ফ্যামিলি পেয়েছি। মানে এত দিনের এই অভাবটা আমাদের ছিল বিদেশে আসার পর থেকে, সেই অভাবটা পূর্ণ হয়ে গেছে। এবার এখানে যে থাকার, মানে যখনই মনে দুঃখ হয়, কষ্ট হয়, ফ্যামিলি নেই, ফ্যামিলি অনেক দূরে, সেই কষ্টটা এদেরকে কাছে পেয়ে না কোথাও গিয়ে অনেকটা অনেকটা কমে গেছে। যাই হোক, দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর ড্রেস কোডটা আমিই ঠিক করেছিলাম, ঘর থেকে ব্ল্যাক পরেছিলাম। দেখো সঙ্গীতা তিয়াস একই সেম ব্ল্যাক গেঞ্জি পরেছে। এটা আমি লাস্ট টাইম যখন বাড়ি গেছিলাম শান্তিনিকেতন আমার বাপের বাড়ি, ওখানে যে মার্কেটটা আছে সোনাঝুরি, ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো সেই দুটোই বাপ বেটাকে পরিয়ে দেওয়া হয়েছে। আর আমি ফোনে বলেছিলাম দেবী তুইও ব্ল্যাক ড্রেস পরিস, তা ওরা দুজনে মিলেও ব্ল্যাক ড্রেস পরেছে। এখানে এসে তো দেখে অবাক, মানে এখানে গিফটও এনেছে। দেখো এখানে লেখা আছে শুভ জন্মদিন তিয়াসের বাবা ফ্রম দেবী ও দেবা। দেবীর নাম কিন্তু দেবী বলেই সবাই ডাকে, কিন্তু দেবার নাম হচ্ছে বুবাই। আবার আমরা ওকে ভালোবেসে বলি দেবী আর দেবা। এটার নামটা দেওয়া হচ্ছে তোমার সঙ্গীতের দেওয়া। সত্যি ওরা এত কিছু আয়োজন করেছে সঙ্গীতের জন্মদিন স্পেশাল। সঙ্গীত তো বলছে আমার যেন কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, ও বাবা আমার জন্মদিন পালন হচ্ছে। তা এটা হচ্ছে আমার বিয়ের পর সঙ্গীতের 11তম জন্মদিন। তা প্রত্যেক বছর জন্মদিন চেষ্টা করতাম, একটা বছরই ওকে আমি পাইনি, যে বছরটা ও বিদেশে ছিল আর আমি কলকাতায় ছিলাম, একটা বছর ওর জন্মদিন পালন করতে পারিনি, কিন্তু প্রত্যেক বছর আমি নিজের হাতে ওর জন্মদিন পালন করেছি। এবছরটা আমি আমার মতো নিজের মতো পায়েস আর মাটন রান্না করে এনেছি, কিন্তু জন্মদিনটা পালন করছে হচ্ছে পুরোপুরি হচ্ছে দেবী আর দেবা। চলো এবার একটু কেক কাটিং করা যাক।
কেক কাটিং তো করবোই, তার আগে
কয়েকটা ছবি টবিও তুলে নিই, কারণ ছবি না তুললে তো পুরো ব্যাপারটা একদম অসম্পূর্ণ থাকে। এখন আমাদের ছবি তোলা আর রিলস বানানো এই দুটো যদি না হয়, সেটা মনে হয় কোথাও গিয়ে যেন একটা ব্যাপারটা পুরোপুরি অসম্পূর্ণ থেকে যায়। তো এখানে সুন্দর করে দেবীও কিন্তু ভিডিও করে যাচ্ছে। দেবীরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যার লিঙ্ক আমি পেজে আগেও শেয়ার করেছিলাম।
এই তুমি পাশে বসে যাও। হ্যাঁ না।
নই আমি সামান্য ভিখারি, রাবণ আমার নাম, শ্রীলঙ্কায় বাড়ি।
না।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Sangeet, happy birthday to you. এই দেখো সবাই মিলে কেক কাটিং করা হলো, এবার কেক খাওয়া হবে। আমাদেরকে আসতে বলেছিল দুপুরে, কিন্তু আমাদের সেই এখন এবার রাত্রে ডিনারই হবে, কারণ এই এখন এই কেক টেক খেয়ে আর আমাদের কোনো খাবার দাবার খেতে ইচ্ছা করবে না। সেই জন্য বললাম আমাদের আজকে লাঞ্চ পুরোপুরি স্কিপ হয়ে গেল। আমরা বললাম যা রান্নাবান্না তুই করেছিস বা আমি নিয়ে এসেছি সমস্ত কিছু আমরা একবারে রাতে খাবো। এই যে প্রথমে তো দেবা কেক খেলো, তারপর দেবা ভিডিও করছে, এখন গিয়ে দেবী কেক খেলো, আর আমি এইদিকে ভিডিও নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে বুবাই বললো দাও আমার হাতেই ক্যামেরাটা দিয়ে দাও, তো বুবাই ক্যামেরাটা দিল। এবার আমিও চলে এলাম একটু কেক খাওয়াতে। আর বহুত দিন পর আমি যেই টপটা পরে আছি দেখছো, এই টপটা পরলাম। এই টপটা আমাকে গিফট করেছিল এইরকমই আমাদের একটা বন্ধুর ফ্যামিলি ছিল, সেটা হচ্ছে দিল্লিতে, আমার মানসী বৌদি নাম ছিল। সেই বৌদি আমাকে টপটা দিয়েছিল। টপটা দিয়েছিল হচ্ছে তোমার 2015 সালের টপ, সেটা আমি আজকে পরলাম। তা এই টপটা যখন বের করলাম আমি পরলাম, তখন ওই বৌদিকেও খুব মিস করছিলাম, কারণ সঙ্গীতে যখন আমরা দিল্লিতে থাকতাম প্রত্যেক বছর দিল্লিতে জন্মদিন ঠিক এইরকম দেবী দেবার সাথে যেমন পালন করছি, ওখানে অমনি ওই দাদা বৌদি আর ওদের একটা মেয়ে ছিল তিশা, তার সাথে পালন করতাম। তো ওদের কথা খুবই মনে পড়ে যাচ্ছিলো। আর সঙ্গীতকেও আমি বলছিলাম, সঙ্গীতও আমরা সেই যখন গাড়ি করে আসছিলাম ওদের বাড়ি, তখন ওই কথাগুলো ওদেরকে শেয়ার করছিলাম যে আবার বেশ কয়েক বছর পর আমরা এরকম একটা বন্ধু ফ্যামিলি পেয়েছি, একসাথে জন্মদিন পালন করছি। তোমার
এত বড় জন্মদিন, আমি নিজেকে ইমোশন হয়ে পড়ছি, চোখের জলের বাঁধ আমি ধরে রাখতে পারছি না।
আচ্ছা,
এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ, এটা কি আনন্দ বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তো আমি সকলকে আমার অন্তরের অকুস্থল থেকে,
অন্তর সকল মানে দুজনকে, দেবান দেবী, হ্যাঁ।
পয়েন্টটা নোট করুন, অন্তরের অকুস্থল থেকে সকলকে, এই যারা আয়োজন করেছে তাদের দেবাদেবীকে ধন্যবাদ।
হ্যাঁ। এ কি রাজনীতির ভাষণ হচ্ছে নাকি?
দিতে চাই, এইভাবে চলতে থাকুক, এইভাবে চলবে। হলো,
চলছে চলবে,
চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
চলছে চলবে, চলছে চলবে, বেশি না।
ঠিক হয়েছে।
শুধু যে দেবী দেবা এত কিছু আয়োজন করেছে তাই নয়, সাথে একটা সুন্দর গিফটও নিয়ে এসেছে। তা আমি বললাম চলো গিফটটা একদম ক্যামেরার সামনেই সঙ্গীতকে বললাম ওপেন করো। মানে এদেরকে কি বলবো, আমরা গিয়ে একদম পুরোপুরি অবাক হয়ে গেছি। আমি বলেছিলাম হ্যাঁ তোর বাড়িতে জন্মদিন পালন করবো, তুই একটা সিম্পল রান্নাবান্না করবি। আর গিয়ে ও বলেছিল ও একটা কেক বানাবে, কেক বানাবো, ওটা দিয়ে আমরা একটু ছোটোখাটো করে পালন করব। কিন্তু এখানে এসে দেখছি ওদের ডেকোরেশন, গিফট, মানে যা না তাই ওরা যা পেরেছে মন থেকে একবারে দিল খোলা একটা আয়োজন করেছে। তা এই যে এই হচ্ছে সেই গিফটটা। গিফটটা হচ্ছে তোমার একটা স্মুদি মেকার করা যায়, তার সাথে জুসও বানানো যায়। এই খুব সুন্দর একটা গিফট হয়েছে। মানে সঙ্গীতের জন্মদিন স্পেশাল বলতে পারো, আমার একটা বিশাল বড় কাজের জিনিস পেয়ে গেছি আমি।
যা যুদ্ধ করছে দেখো ওর সাথে।
ওইটা ইয়ে মনে হয়, এটা কি? হ্যাঁ ওইটা জারটা,
জারটা বড়, জারটা অনেক বড়।
অনেক অনেক হেভি।
এটাই ভালো লস্যি বানানো যাবে, লস্যি বানানো যাবে দইটাকে দিয়ে ভালো ফেটিয়ে।
বিশাল হেভি এটা।
তিয়াস,
আমি একটা খেয়ে নিয়েছি।
তিয়াস ঢুকে যাবে।
ওয়াও, খুব সুন্দর।
আমাকে ঢোকাবে না। তিয়াসের একটা ভিডিও।
অসম সালা,
অসম সালা, অসম সালা, অসম সালা।
হ্যাঁ।
এটা এইদিকে।
খোকা গেল মাছ ধরতে কি নদীর কূলে, খোকা গেল মাছ ধরতে কি নদীর কূলে,
এই দে মন মাস।
চিলকা বললো মাছটা নিয়ে পালা।
অসম সালা, অসম সালা, অসম সালা, অসম সালা।
অসম সালা, অসম সালা।
আরে কি তিয়াসের নাচটা দেখো।
তিয়াসকে দেখ। এই
শুধু যে বাবার জন্মদিনে বাবাই গিফট পেয়েছে তার না, মামার মিমির কাছ থেকে কিন্তু তিয়াসও দারুণ একটা গিফট পেয়ে গেল। তা মামাই মিমি ওর জন্য নিয়ে এসছে একটা কালার পেন্সিল আর তার সাথে কালারিং বুক। তো এখানে মিমি ওকে বোঝাচ্ছে আমরা যে শুধু এই দেশে আসার পর এইরকম একটা বন্ধু ফ্যামিলি পেয়েছি সেটা না, আমার ছেলে মানে পেয়েছে একটা আদরের মানুষ। এত আদর করে মামাই মিমির কাছে কি বলবো। মামাই মিমিকে তো ও একদম বন্ধুর চোখে দেখে, সবসময় বন্ধুর মতো ব্যবহার করে, যত রকমের আবদার, খেলা ধুলো, মানে আমার ছেলেও এত এত ভালোবাসা পায় ওর কাছ থেকে। সত্যি এটা একটা ঠাকুরের কাছ থেকে আমার কাছে একটা বিশাল বড় একটা পাওনা যে মামাই মিমির এত আদরও কিন্তু ও এখানে পাচ্ছে। তিয়াসও একটা সুন্দর ফ্যামিলি পেয়েছে যে যার আদরে ও পরিপূর্ণ থাকছে। আর তিয়াসের সবথেকে আবদারের জায়গা ছিল আমার, যখন আমরা ইন্ডিয়াতে থাকতাম, সেটা হচ্ছে মামাই, মানে আমার ভাই ছিল ওর একদম আদর, বন্ধুর মতো সবসময় খেলবে দুলবে, ওর সাথে টাইম কাটাবে এরকম। তা সেই আদরটা এখানে তো সম্পূর্ণ মিস ছিল, কিন্তু ঠাকুর ওকে জুটিয়ে দিয়েছে হচ্ছে তোমার এই মামাই মিমিকে। মামাই মিমির আবদারে ও একদম আদরে একদম কি বলবো, আদরের সোহাগে একদম পরিপূর্ণ হচ্ছে তিয়াস।
তারপর ওদের যে বাড়িটা সেটা হচ্ছে একটা ফ্ল্যাট। ফ্ল্যাটের বাইরের দিকে এরকম খুব সুন্দর গার্ডেন এরিয়া আছে। তা গার্ডেন এরিয়াতে ওখানে আবার দেবী দেবা দুজনে পাখিদের জন্য খাবার রেখে দেয় একটা বোলে করে। তা সেই খাবার ওই দেখো সুন্দর রেখে দিয়েছে। আর ওখানে এসে একটা কাঠবিড়ালি কি সুন্দর খাচ্ছে, দেখে এত ভালো লাগছিল কি বলবো। তা গার্ডেনটায় এসে এরকম বলছে নাকি অনেক পাখি আসে, টিয়া পাখি আসে, সমস্ত পাখিরা এখানে আসে আর এই খাবারগুলো খায়। আর ওই দেখো এই পাখিদের খাবারের জন্য ও টেস্কো থেকে এরকম একটা বস্তাও নিয়ে আসে, তা বস্তায় করে খাবারগুলো রেখে দেয়। তারপর তো কেক খাওয়া হলো। এবার এখানে আমাদের হচ্ছে এখন জুস খাওয়ার পালা। এখানে দেখো পেয়ারা জুস, ম্যাঙ্গো জুস রাখা। তিয়াস খেতে লেগে গেছে, তিয়াস খাচ্ছে ম্যাঙ্গো জুস, তার সাথে সঙ্গীত খাচ্ছে হচ্ছে পেয়ারা জুস। আবার এইদিকে বুবাই বের করে এনেছে হচ্ছে ডায়েট কোক। মানে আয়োজনের শেষ নেই, মানে খাবার দাবার, জুস, কোল্ড ড্রিঙ্কস, মানে কি না আয়োজন করেছে কি বলবো, মানে যত পেরেছি সমস্ত রকমের আয়োজন ওরা করে গেছে। তারপর এখানে দেখো ব্রাউনি বানিয়েছে, ব্রাউনিটা এখানে নিজে হাতে বানিয়েছে হচ্ছে তোমার দেবী। আর তার সাথে আবার ইন্ডিয়া থেকে আনা হচ্ছে মুখরোচক চানাচুর, জুস, কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত কিছু নিয়ে আমরা এখন বসে পড়লাম। কারণ এবার চলবে হচ্ছে আমাদের খেলাধুলো। মানে খেলাধুলো মানে আমরা একসাথে জড়ো হলেই খেলি হচ্ছে উনো আর লুডো, এই খেলাধুলো চলবে। তারপরে গল্প করতে করতে কখন যে আমাদের রাত্রি 8টা বেজে গেল বুঝতেই পারলাম না। এখানে দেবী বানিয়েছিল হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, একদম কলকাতা স্টাইলে, বড় বড় আলু ডিম দিয়ে, আর তার সাথে রায়তা। আর আমি ঘর থেকে বানিয়ে এনেছিলাম হচ্ছে তোমার এই মাটন কারিটা। এটা আমাদের আগে থেকেই প্ল্যানিংয়ে ছিল, ও বিরিয়ানি বানাবে, রায়তা বানাবে, আর আমি ঘর থেকে মাটন কারি বানিয়ে আনবো। তো ঘর থেকে বানিয়ে এনেছি হচ্ছে মাটন কারি। আর ঠাকুরকে সকালবেলা উঠিয়ে ওই যে বললাম জন্মদিনে স্পেশাল ভোগ দিয়েছিলাম, সেই ভোগটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোমার পায়েস। তারপর হচ্ছে তিয়াসের দরজাটা খুলতে গিয়ে একটু হাতে লেগে গেছে, কিন্তু মামাই মিমিকে দেখে তো হাতে ব্যথা আরও বেড়ে গেছে। আর মিমিও ওকে আদর করে যাচ্ছে, খাইয়ে দিচ্ছে, মানে কত কিছু না হচ্ছে। ওই যে বললাম মামাই মিমির কাছে এত আদর, মানে মামাই মিমিকে পেলেও তো মা বাবাকেও চায় না, মা বাবার কাছেও আর আসে না, মা বাবার সাথে রীতিমতো মানে আমার সাথে তো রীতিমতো সবসময় ঝগড়াই করতে থাকে। মিমির আদরে এত মানে সবসময় আদরে দুলাল হয়ে থাকে। এই যে একটু হাতে লেগে গেছে সেটা নিয়েই এখন চলছে। তারপর সবার লাস্টে কিন্তু ও আরেকটা আয়োজনও করেছিল, সেটা হচ্ছে গোলাপ জামুন। সেটা মাইক্রোওভেনে গরম করে দিল, গরম গরম খেলাম, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর ছিল। তারপর আমাদের যাই হয়ে যাক, আমাদের খেলা তো কখনোই স্টপ হয়ে যায় না। খাওয়া দাওয়ার আগে খেলাধুলো করেছি, আবার খাওয়া দাওয়ার পরও আবার সেই উনো নিয়ে খেলতে লেগে গেলাম। এখানে আবার সবার লাস্টে আমরা খাচ্ছি হচ্ছে তোমার পায়েস। খাওয়া দাওয়া গল্প গুজব সেই দুপুরবেলা থেকে এখন রাত্রি প্রায় বেজে গেল হচ্ছে রাত্রি 10টা। এবার ফিরছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ওকে আমি বললাম তুই ছাড়ার জন্য ঠান্ডায় বাইরে আর আসিস না, সেই ঠান্ডায় ও জ্যাকেট পরে চলে এলো। এই যে ওদের ফ্ল্যাটটা, ওদের ফ্ল্যাটটা কিন্তু খুবই সুন্দর। চলো আমাদের গাড়িও চলে এসছে, এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর আজকের এই জন্মদিন স্পেশাল, বিদেশের মাটিতে জন্মদিন স্পেশাল এত সুন্দর দিনটা কাটালাম, কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। Tata, bye bye, good.